হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক প্রভাতী শুভেচ্ছা। ইউনিভার্স অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছেন আজকের জন্য? আজকের জন্য ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চান? আজকের জন্য কি বলতে চান, কি শুভেচ্ছা দিতে চান বা কি জানাতে চান আজকের জন্য? Thank you universe, thank you angel, thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. তিনটে এসছে। Thank you universe, thank you angel. কি বলতে চাও আমার ভিউয়ার্সদেরকে আজকের জন্য? কি শুভেচ্ছা পাঠাচ্ছ আমার ভিউয়ার্সদের জন্য? আজকের জন্য কি শুভেচ্ছা পাঠাচ্ছ ইউনিভার্স অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সদের জন্য কি শুভেচ্ছা আছে তোমার থেকে? আচ্ছা, thank you. আবার সেই let go. আচ্ছা, দেখি কি শুভেচ্ছা দিলেন আজকে। Remain positive, don't stop, big happy changes, wait, abundance, listen to your intuition. Oh my god, এ তো কালকে যা যা, কালকে তো না মানে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আমি ট্যারো দিয়ে দেখে নেব কেন এগুলো তিনি বলছেন। Please clarify remain positive, please clarify remain positive, please clarify remain positive, remain positive. আচ্ছা, এই কার্ডটা আসতে চেয়েছে। Please clarify don't stop, please clarify don't stop, don't stop, please clarify don't stop, don't stop. আচ্ছা, হুম, please clarify big happy changes, please clarify big happy changes, please clarify big happy changes, big happy changes. Knight of Wands, wait, please clarify wait, please clarify wait.
Please clarify wait, please clarify abundance, please clarify abundance, please clarify listen to your intuition, listen to your intuition, please clarify listen to your intuition. চলো, এখানে কারোর মন খুব অস্থির, উদ্বিগ্ন কোনো কিছুকে নিয়ে। আচ্ছা আচ্ছা, এখানে প্রথম যে মেসেজটা এসছে রিমেইন পজিটিভ, তোমাদেরকে পজিটিভ থাকতে বলছে কোন কোন বিষয়ে। দেখো the sun, এখানে প্রথমেই বলছে প্রথমেই বলছে যে যে সমস্ত ব্যাপার নিয়ে তোমরা চিন্তিত বা তোমরা নেগেটিভ হয়ে যাচ্ছ, পজিটিভ থাকতে পারছো না, নেগেটিভ চিন্তা বারবার এসে যাচ্ছে, যে সমস্ত তোমার জীবনে যা কিছু বিষয়ে, সেখানে একটা তুমি ক্ল্যারিটি পাবে। যদি কোনো বিষয়বস্তুতে তুমি ক্ল্যারিটি চাইছিলে, স্বচ্ছতা চাইছিলে, ব্যাপারটা তুমি বুঝতে পারছো না, সেরকম কোনো সিচুয়েশনে পজিটিভ থাকতে বলা হচ্ছে, ক্ল্যারিটি তুমি পাবে। তোমার যদি মনে হচ্ছে তুমি কুয়াশার অন্ধকারে রয়েছো, তুমি ধোঁয়াশায় রয়েছো, তুমি সেই সিচুয়েশানটিকে, সেই মানুষটিকে তুমি বুঝতে পারছো না, বা কোনো ঘটনা সম্পর্কে তুমি বুঝতে পারছো না কিছু, তাহলে ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন পজিটিভ থাকো, তুমি ক্ল্যারিটি তো পাবে, স্বচ্ছতা তো আসবে। কেউ কারোর সন্তানকে নিয়ে তোমরা হয়তো নেগেটিভ হয়ে যাচ্ছ, সন্তান সন্তানকে নিয়ে চিন্তা করছো, তো অবশ্যই বলা হচ্ছে যে পজিটিভ থাকো। সরকারি চাকরি নিয়ে যদি কেউ চিন্তিত থেকে থাকো যে এই চাকরিটা কি আমি পাবো, হয়তো তোমরা স্টাডি করছো, তো ডেফিনেটলি ইউনিভার্স বলছেন ইয়েস, পড়াশোনা করে যাও, এফোর্ট দিয়ে যাও, পজিটিভ রেজাল্ট পাবে। কোনো নিউজ অ্যাকসেপ্ট করার কথা ভাবছো, কোনো নিউজের, কোনো গুড নিউজের জন্য যদি ওয়েট করছো এবং নেগেটিভ হয়ে যাচ্ছ যে আদৌ আমি সেই গুড নিউজটা পাবো কি না, তাহলে ইয়েস, তোমরা পাবে। ওকে, সেই গুড নিউজটা আসতে চলেছে। ওকে, কোনো লেটার, কোনো মেল, কোনো কল মেসেজের জন্য যদি ওয়েট করছো, তাহলে সেটা আসবে। ওকে, কিন্তু তোমাদের পজিটিভ থাকতে হবে, তবেই কিন্তু এগুলো হবে। হ্যাঁ, নেগেটিভটা ভাবতে বারণ করা হচ্ছে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে don't stop. দেখো, এই মানুষটা কি করেছে? শুয়ে পড়েছে। এর যে তরবারি ছিল, এটা এটা একটা সৈন্য, এর যে তরবারি ছিল, সোর্সটা দেখো এখানে এখানে রেখে দিয়েছে, সারেন্ডার করে দিয়েছে, দিয়ে সে শুয়ে পড়েছে। সে আর কোনো অ্যাক্টিভিটিস করবে না, মানে অ্যাকশান নেবে না এটা ভেবেছে। তো এখানে বলা হচ্ছে don't stop, থেমে যেও না, এইভাবে রেস্টিং মুডে চলে যেও না, হ্যাঁ থেমে যেও না। এই যে থেমে গেছে ছেলেটি, দেখো শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ভাবছে, কিন্তু শুয়ে শুয়ে এই এইটা হওয়ার কথা বা এই এই জিনিসগুলো ভাবছে, কিন্তু এটাই বলা হচ্ছে এইভাবে শুয়ে ডে ড্রিমিং করলে কিচ্ছু হবে না, তোমাকে অ্যাকশান নিতে হবে। Don't stop, থেমে যেও না, অ্যাকশান ওরিয়েন্টেড হও, কিছু করো, তবেই তুমি এই যে রঙিন স্বপ্নগুলো দেখছো এগুলো পাবে, আদারওয়াইজ সেগুলো কিন্তু পাবে না। হুম তো এভাবে যারা ভাবছে যে কোনো বিষয় নিয়ে তোমরা যদি ভাবছো যে না আমি অনেক তো করলাম, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, যে তুমি ভাবছো না প্রচুর করেছি আমি এখানে, আর আমি পারছি না, তো এবার আমি সারেন্ডার করছি, আমি আর এখানে অ্যাকশান কোনো মানে এখানে কোনো অ্যাক্টিভিটিস দেব না, তাহলে সেখানে ইউনিভার্স বলছেন যে না, সেখানে তুমি এখনও চেষ্টা করো, তুমি ট্রাই করো, হ্যাঁ চেষ্টা করো, মুভমেন্ট আনো নিজের মধ্যে, এফোর্ট দিতে হবে, কাজ করতে হবে। হ্যাঁ আচ্ছা, big happy changes, big happy changes, এটা না কিং অফ ওয়ান্ডস আমাকে এটা বলছে তোমার কোনো তোমার দিকে, এটা যেহেতু বিগ হ্যাপি চেঞ্জেস এবং নাইট কিং অফ ওয়ান্ডস, তোমার দিকে কোনো মাস্কুলাইন এনার্জি আসতে চলেছে, যে অ্যাক্টিভ হচ্ছে, হয়তো এতদিন অ্যাক্টিভ ছিল না, অনেক সে নিজেকে তৈরি করছে, এটা processing period. King of wands মানে সে অ্যাক্টিভ হচ্ছে কোনো অ্যাকশান নেওয়ার জন্য, তোমার জন্য কিছু করার জন্য, তোমাকে হয়তো স্টেবিলিটি দেওয়ার জন্য, কিছুর জন্য, মানে মোটমাট স্টেবল কিছু করার জন্য, এবং তোমার প্রতি কিন্তু কেউ আকর্ষিত, কেউ দূর থেকে তোমাকে স্টক করছে, সে তোমার প্রতি চরম লেভেলের একটা আকর্ষণ এখানে দেখতে পাচ্ছি, এবং সে অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে। এতদিন যদি তুমি তার থেকে অ্যাকশন পাচ্ছিলে না, তাহলে অ্যাকশন কিছু দেখতে পারো তুমি তার তরফ থেকে। সেই জায়গাটাতেই তুমি হয়তো এখানে এটাই চাইছিলে, এই বিগ হ্যাপি চেঞ্জেসটা চাইছিলে তুমি তোমার মাস্কুলাইন মাস্কুলিনের মধ্যে, তো সেই চেঞ্জটা কিন্তু আসতে চলেছে। কেন বলছে এখানে ওয়েট, ওকে দেখো কার্ড কি সুন্দর আসে, wait and new beginning, ace of wands. হয়তো এই যে, হয়তো নয়, এই যে কিং অফ ওয়ান্ডস তোমার জন্য তৈরি হচ্ছে, সে অ্যাক্টিভ হচ্ছে, এ দেখো, এস অফ ওয়ান্ডস, একটা নিউ বিগিনিং। এই মানুষটি নিউ বিগিনিং করবে, তোমার দিকে আসবে, তোমার সাথে একটা নিউ বিগিনিং করবে, কিন্তু তুমি ওয়েট করো। আজকের দিনে তোমার জন্য এটাই মেসেজ যে ইনি প্রিপেয়ার হচ্ছেন, তুমি ওয়েট করো, এখানে একটা প্যাশনেটলি নিউ বিগিনিং হবে। হ্যাঁ, প্যাশনেটলি নিউ বিগিনিং হবে। আচ্ছা, এটা গেল এই দুটো মেসেজ মিলিয়ে এই এইটা একটা সিনারিও। আরেকটা সিনারিও, তোমরা যদি নতুন কিছু শুরু করতে চাইছো, কিছু বিজনেস বলো বা কিছু বলো, কিছু যদি খুব প্যাশনেটলি শুরু করতে চাইছো, তাহলে একটু ওয়েট করে যেতে বলছেন। হ্যাঁ, একটু ওয়েট করে যাও, ডেফিনেটলি এটা কিন্তু হবে, এটা হবে। তোমরা যদি কিছু শুরু করতে চাইছো নতুন কিছু, তাহলে সেটা কিন্তু হবে, বাট তোমরা একটু ওয়েট করো। আচ্ছা, অ্যাবান্ডেন্স, পেজ অফ কাপস। যদি তোমাদেরকে হয়তো নিউ কোনো মানুষ কোনো প্রপোজাল দিয়েছে, প্রপোজ করেছে, তাহলে সেই সম্পর্কটা অনেক দূর যেতে পারে। ধরো কোনো নিউ পার্সন যে তোমাকে সবে সবেই প্রপোজ করেছে, কিছু দিন হলো বা কিছু মাস হলো প্রপোজ করেছে, বেশি দিন কিন্তু নয়, অল্প দিনের এনার্জি, সেই সম্পর্কটা, সেটা বন্ধুত্ব হতে পারে বা সেটা রিলেশনশিপও হতে পারে, সেটা কিন্তু তোমার জীবনে অ্যাবান্ডেন্স নিয়ে আসবে সেই সম্পর্কটা। হ্যাঁ, বা তুমি যদি অনেক দিন ধরে কারোর থেকে সরি চাই, মানে চাইছিলে যে কেউ এসে তোমাকে সরি বলুক, তাহলে সেই সুযোগটাও তুমি পাবে, কেউ এসে তোমাকে সরি বলবে। বা তুমি যদি চাইছিলে, তুমি যদি চাইছিলে যে তুমি কাউকে সরি বলো, তাহলে সেই সুযোগটাও তুমি পাবে। তুমি যদি কাউকে সরি বলতে চাইছো, তুমি সেই তোমার জীবনে সেই অ্যাবান্ডেন্স আসবে, সেই সুযোগটা তুমি পাবে। তুমি যদি একটা নতুন কোনো সম্পর্ক, হয়তো সেই সম্পর্কটা আগে ছিল, খারাপ হয়ে গেছে, আবার নতুন করে শুরু করতে চাইছো, তাহলে সেইটা আবার নতুনভাবে শুরু হবে, সেখানে আবার সেই সম্পর্কের ক্ষেত্রে অ্যাবান্ডেন্স আসবে। বা এটা তোমার অপোজিট থেকেও হতে পারে যে কেউ তোমার সাথে আবার নিউ বিগিনিং চাইছে, রিইউনিয়ন চাইছে, তাহলে সেটা সেই সুযোগটা কিন্তু আসছে। হ্যাঁ, next, listen to your intuition. আচ্ছা, তুমি একজন ফ্রি সোল, তুমি হ্যাপি থাকো, এটাই বলা হচ্ছে। সিঙ্গেল এবং হ্যাপি থাকো, তুমি যথেষ্ট স্বনির্ভর, এবং যদি না হয়ে থাকো তাহলে সে সেদিকে নিজেকে পা বাড়াও, সেদিকে যাওয়ার চেষ্টা করো, নিজেকে স্বনির্ভর করো। এবং এখানে যদি তোমরা কেউ বুঝতে পারছো না যে আমি কিভাবে নিজেকে গ্রো করব, এটা যদি তোমরা বুঝতে পারছো না, তোমাদের মনে যদি কোশ্চেন থাকে যে আমি কোন দিকে যাব, কিভাবে নিজেকে গ্রো করব, কিভাবে নিজেকে সুন্দরভাবে নিজের জীবনটাকে নিজের মতন করে আমি লিড করব, তাহলে লিসেন টু your intuition. তোমার ইনটিউশনকে জিজ্ঞাসা করো, মেডিটেশনে বসো, তোমার ইনটিউশনকে মানে ইনটিউশনের কথাটা শোনো, তোমার অন্তর মন তোমাকে বুঝিয়ে দেবে, জানিয়ে দেবে যে তোমার কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে গেলে তোমার জীবনে সমৃদ্ধি আসবে, অ্যাবান্ডেন্স আসবে, সেটা তোমার অন্তর মন তোমাকে বলে দেবে। তো নিজের অন্তর মনের কথা শোনো, যেটা তোমার অন্তর মন বলছে সেটাই করো, সেটা সেই পথে গেলেই কিন্তু তুমি স্টেবল হতে পারবে। আচ্ছা, এখানে বটম অফ the ডেকে let go এসছিল, এটা আমার ক্ল্যারিফাই করা হয়নি। Please clarify let go, please clarify let go, please clarify let go, please clarify let go, please clarify. দুটো কার্ডে। হুম আচ্ছা দেখো, এই দুটো কার্ড এসছে। এখানে কোনো কিছু যদি তোমার জীবনে মনে হচ্ছে প্রচণ্ড বা মানে চাপ, প্রেশার ফিল করছো, তাহলে সেটাকে let go করো। যাহাই তোমার মনে হচ্ছে আমার উপর প্রেশার, আমার বোঝা, আমি যে বোঝা আর বইতে পারছি না। দেখো মানুষটাই দশটা ওয়ান্সকে নিয়ে কেমন হাবুডুবু খাচ্ছে, মানে বেঁকে গেছে আর ভারটা নিতে পারছে না। তো এটাই বলা হচ্ছে, তোমার জীবনে যেটা বোঝা মনে হচ্ছে, যা কিছু বোঝা মনে হচ্ছে, সেটাকে এন্ড করো, এবার এন্ড করো, ওটা ওটাকেই let go করতে বলা হচ্ছে। এবং তোমার যদি মনে হচ্ছে যে কারোর সাথে কথা বললে কারোর সাথে কথা বললে তোমার এই বোঝাটা, এটা মনের বোঝাও হতে পারে, মনের বোঝাও হতে পারে, তোমার যদি মনে হচ্ছে কারোর সাথে কথা বললে বা কল মেসেজ যাই হোক, তোমার এই বোঝাটা একটু হালকা হতে পারে, তাহলে তুমি সেটা করো। বোঝাটাকে নামাও, বোঝাটাকে let go করো। হ্যাঁ, আচ্ছা, কারোর কারোর জন্য এটাও হচ্ছে কেউ তার জীবনের কোনো বোঝা এন্ড করে বা তার জীবনের কোনো একটা সাইকেল এন্ড করে তোমার সাথে কমিউনিকেট করতে পারে। কোনো মানুষ তোমারই পরিচিত, তোমারই সম্পর্কিত, তোমার মনের মানুষ হতে পারে বা অন্য কোনো মানুষও হতে পারে, যে তোমার সে তার জীবনের কিছু সমস্যা বা জীবনের কিছু বোঝা নিয়ে তোমার জন্য তোমার সাথে কমিউনিকেশান করতে পারে যে দেখো আমি এরকম একটা প্রবলেমে আছি, এরকম সমস্যায় আছি, আমি এই মুহূর্তে আমার কি করা উচিত, এরকম বিষয় নিয়ে কেউ তোমার সাথে কথা বলতে পারে। বা এটা তোমার মনের মানুষও হতে পারে যে সে কোনো একটা সাইকেল এন্ড করে তোমার সাথে কমিউনিকেট করলো।
বা এন্ড করার কথাটা তোমাকে জানালো। হ্যাঁ, এটা মনের মানুষও হতে পারে বা নর্মালি কোনো মানুষও হতে পারে যে তোমার সাথে ডিসকাস করার জন্য যে দেখো আমি এই সমস্যায় পড়েছি, আমি কিভাবে কি করব না করব, অনেকেই তো জিজ্ঞাসা করে, তো সেজন্য তোমার সাথে কমিউনিকেট করতে পারে জীবনের কোনো সমস্যা। আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। যদি তোমাদের সামান্যতম কোনো হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।